বিরামপুরে গ্রাম আদালত কর্মশালা অনুষ্ঠিত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্প তৃতীয় পর্যায়ের আওতায় মঙ্গলবার ত্রিশে এপ্রিল দিনব্যাপী গ্রাম পুলিশের গ্রাম আদালত বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিরামপুর উপজেলা প্রশাসনের আয়োজনে Eco Social Development Organisation E S D O এর আয়োজনে এবং বাংলাদেশ সরকার ইএনডিপি ও ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে কর্মশালায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন। এ সময় বক্তব্য রাখেন মুকুন্দপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কালাম আজাদ, ইএসডিওর জেলা ম্যানেজার আবু বক্কর সিদ্দিক সহ প্রমুখ। এতে উপজেলার ষাটটি ইউনিয়নের সত্তর জন গ্রাম পুলিশ অংশগ্রহণ করেন। এছাড়াও স্থানীয় সুধীজন, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মশালায় উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন বলেন, গ্রাম আদালতের এখতিয়ার, গ্রাম আদালতের ক্ষমতা, গ্রাম আদালত কর্তৃক বিচারযোগ্য মামলা, গ্রাম আদালত গঠনের আবেদন, সমন জারির পদ্ধতি ও গ্রাম পুলিশের ভূমিকা বিষয়ে আইনগত বিস্তারিত আলোচনা করেন। গ্রাম আদালত ও সালিসির মধ্যকার পার্থক্য, গ্রাম আদালতের ভিত্তি, গ্রাম আদালত গঠন, সাক্ষী সমন দেওয়া, গ্রাম আদালতের অধিবেশন, প্রাক বিচার ও সিদ্ধান্ত চূড়ান্ত হওয়া এবং আপিল, মিথ্যা মামলা দায়েরের জরিমানা, গ্রাম আদালত অবমাননার জরিমানা, গ্রাম আদালতের বিচার প্রক্রিয়া, গ্রাম আদালত পরিচালনায় গ্রাম পুলিশের ভূমিকা বিষয়ে আইনগত দিকগুলো তুলে ধরেন।
আমাদের গ্রাম আদালত পরিচালনার ক্ষেত্রে যে শুনানির দিন যে আপনাদের আছেন এবং গ্রাম আদালত চেয়ারম্যান মহোদয়ের যে স্যার আমরা ইএসডি।
আসলে যেটা হয়, প্রশিক্ষণের উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে অনেকে অনেক কিছু জানি, আবার জানি না, জ্ঞানটা একটু ঝালাই করা হয়। এই যে উনি বললেন যে পঁচাত্তর হাজার টাকা মূল্যমান ক্লিয়ার করলেন, আপনাদের সঙ্গে তো আসলে সবসময় এভাবে করে আমাদের বসার সুযোগটা হয়ে ওঠে না নানান কারণে, কিংবা আপনারা দূর দূরান্ত থেকে হয়তো সেভাবে আমরা গরমের মাঝে ডাকি না, বা আপনারাও আসতে স্বচ্ছন্দ বোধ করেন না। যেহেতু আজকে ওনারা বললেন, তো আমি বললাম যেহেতু ওনারা সপ্তাহে একদিন আসে, থানায় হাজিরা থাকে, আমাদের এখান থেকে বেটার। আমি আয়োজক বৃন্দকে বিশেষ ধন্যবাদ দিই যে তারা গ্রাম আদালতের বিষয়টি তারা সক্রিয়ভাবে মনিটরিং করে যাচ্ছে। আমার এখানে যিনি থাকেন প্রতিনিধি, তিনি প্রতিনিয়তই আমার কাছে আসেন, আপনাদের বিভিন্ন ইউনিয়নগুলোতে কোথায় কি হচ্ছে, গ্রামের কোথায় কাঠগড়া আছে, কোথায় নেই, কোথায় এজলাস আসে, এই জিনিসগুলো আমাকে সবসময় অবহিত করেন। তা আমি এটাই বলবো, এতক্ষণ আলোচনা শুনে আমিও শুনলাম, আমারও অনেক কিছু জিনিস জানা ছিল না, যে আসলে গ্রাম আদালত করার উদ্দেশ্যটা হচ্ছে যথাসম্ভব মামলা জট।